নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? এই দেখুন, আজকে আমি একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে সাবুর পায়েস রান্না করছি। তার জন্য আমি দুধ গরম করতে বসিয়ে দিয়েছি। পাঁচশো দুধ নিয়েছি, তো দিয়ে দিয়েছি, গরম হচ্ছে। এই দেখুন বন্ধুরা, দুধটা ফুটে গেছে। এবার আমি এতে সাবু দিয়ে দেব। দেখুন বন্ধুরা, দুধটা খুব ভালো করে ফুটে গেছে। এবার এতে আমি এই ভেজানো সাবুটা দিয়ে দেব। এখানে ছোটো বাটির এক বাটি সাবু আমি নিয়েছিলাম, আগে থেকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এবার এতে আমি দিয়ে দেবো দুধে। দেখুন বন্ধুরা, সাবুটা আমি দিয়ে দিয়েছি। এবার এটা ফুটতে দেব। এতে আমি তিনটে এলাচ নিয়েছিলাম, এলাচ তিনটে ফাটিয়ে দিয়ে দিলাম। এই দেখুন বন্ধুরা, সাবুটা ফুটে গেছে, অনেকটা গাঢ় হয়ে গেছে। সাবুটা তো আগে থাক ভেজানো ছিল, সাবু সিদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এতে এ বাটির এক বাটি চিনি। জায়গাটা একটু ছোট হয়ে গেছে, ভালো করে মিশিয়ে নেব চিনিটা। এই দেখুন বন্ধুরা, চিনি দেওয়ার পর খুব ভালো করে ফুটে গেছে, খুব সুন্দরভাবে খুব সুন্দর ফুটেছে। আমাদের সাবুর পায়েস একদম রেডি। দেখলেন বন্ধুরা, কত তাড়াতাড়ি কত সহজে হয়ে যায়। আপনারা তো চালের পায়েস করে খেয়েছেন, একবার এইভাবে সাবুর পায়েস রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে।